গুড ইভিনিং বন্ধুরা, এখন বসে পড়েছি, ছেলেকে পড়াচ্ছি। ওই যে ছেলে বসে বসে পড়ছে, আর মেয়ে ওই যে ঘুম থেকে উঠলো, যেহেতু ছুটি খুব ভালোভাবেই ছুটিটা কাটাচ্ছে,
ভালোভাবে খেলতে তো যাই না, খেলতে গেলে আসল ছুটি, ঘুরতে নিয়ে যাও না।
ওই যে নিচে যাচ্ছে খেলতে। আর দেখুন আমি কতবার একটা টিপ পরে নিয়েছি, যেই সাইজের টিপটা আমি পরি সেটা দেখতে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছি না, তো এটা পরে নিয়েছি।
ওই ওখানে মামা খেলতে যাচ্ছে
তো যাই হোক,
বে কোম্পানি পে।
আর ছেলে পড়ায় মন কম, নিচে ওরা খেলছে ওতে মন বেশি। আর ওখানে মেয়ে চুল বাঁধছে, দেখুন চুলগুলোকে যেন শাকের আটি, ওগুলোকে বাঁধছে, কোনো যত্ন নেই, চুলটা পুরো এ হয়ে যাচ্ছে। তো যাই হোক।
সোমালো সোমালো।
আর বন্ধুরা এখানে সকালবেলায় মেয়ে করেছিল আজকে উত্থাপাম। তো এই উত্থাপামটা ডিম ফিম সব কিছু রকম, মানে পেঁয়াজ আদা, মানে পেঁয়াজ ফেঁয়াজ সব রকম সস দিয়ে হয়েছে, আর হয়েছিল অসাধারণ। দিয়ে দিয়েছিল দুটো ডিম, আর মেয়ে বললো আমি করবো, তাই আমি বললাম করো, একটু আইডিয়া ওকে আমি দিলাম, আর কিছুটা ওর আইডিয়া ছিল। তো আজকে কম্বাইন আইডিয়ায় একটাই দেখুন উত্তাপাম হলো, বা যাই বলুন না কেন, গোলা রুটি বলুন, মিক্স গোলা রুটি, তো এটাই হলো আজ। গুড আফটারনুন বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করবো, রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখুন ছেলেকে চান টান তেল করিয়ে দিয়েছি, তারপরে তেল টেল মাখিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন বসে বসে ক্লে নিয়ে খেলছে। কী করছো বাবা তুমি? দেখুন কি সব তৈরি করছে ক্লে দিয়ে। এই যে, আর চান করে না, এই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বেশ অনেকক্ষণ ধরে বেশ একটু ময়শ্চারাইজার ফয়জার লাগালাম, বেশ ভালো লাগে চান করে। শীতকালে যদি রোদ পাওয়া যায় না ব্যাস। আর এখানে জামা কাপড় অর্ধেকটা ভাঁজ করেছি, কালকেরগুলো ভাঁজ করা হয়েছে ওই দেখুন, আর কিছুটা জামা কাপড় রয়ে গেছে ভাঁজ করতে হবে। ওদিকে টেবিলটার এই অবস্থা। এতদিন যাবো যেহেতু কাঠমিস্ত্রি, ঘর দুয়ার খুবই ধুলো হয়েছিল, তো পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর ধুলো কিন্তু তাতেও যাচ্ছে না। তো এই দরজাগুলো দেখুন, দরজার প্লাস্টিকগুলো হাঁটিয়ে দিয়ে পরিষ্কার। এই ঘরটা মোটামুটি এই অবস্থা। এতদিন তো এই ঘরেই কাজ হচ্ছিলো, ঘরটাকে জাস্ট চেনা যাচ্ছিলো না। তো যাই হোক, এখন ঘরটা পুরো ফাঁকা করেছি, টুকরো টাকরা কটা কাঠ রেখেছি, কারণ ওই গাছগুলো আছে না, গাছের তলায় তলায় অনেক সময় ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করার জন্য টুকরো টুকরো কাঠ রেখেছি। আর এখানে আমার জবা ফুল ঘরেই ফুটেছিল, তার মধ্যে কতগুলো ফুল আপনার দাদা এনেছে দেখেছেন, আগের দিন যে ফুল বসাচ্ছিল, আর ফুলগুলো না রোদ্দুরে দিতে দেখলাম একটু ঝিমিয়ে পড়েছে, জানি না কি হবে। তো এখানে গাঁদা ফুলের চারাগুলো ঝিমোচ্ছে, জানি না ওরা জেগে উঠবে কি উঠবে না। আর প্রচুর কাচাকুচি করেছি, এবারে সেগুলো মেলবো। আর এবার একটুখানি রাইস আর চিলি চিকেন খাবো। চিলি চিকেন না মাটন, এই মাটন না সরি ভুলে যাচ্ছি, রাইস আর চিকেন ওটাই খাবো। আর এই যে সব কাজ, এবার রোদ্দুরগুলো আসছে, খেয়ে দিয়ে একটুখানি রোদ্দুরে বসবো। আর মেয়ে গেছে চান করতে।
আর মেয়ের ঘরে অনেকগুলো বই ফই গুছানো হয়েছে। সকালে উঠে আগে ওই ঘরটা আমি গুছিয়ে নিই, ছোটো ঘর তো বেশ গোছাতে সুবিধা হয় সে কারণে। আর এবারে খাওয়া দাওয়া করবো। আর আপনার দাদা বেরিয়ে পড়েছে, ও আসবে কখন ঠিক নেই, তো ভাবছি একটা ফোন করে মিস্টার দাসকে ফোন করলে কি বলে আমি দেখি, তাহলে ওর জন্য ওয়েট করবো। যদি এখনই আসে আর যদি দেরি হয় তাহলে আমরা খেয়ে নেবো, কারণ ছেলে বলছে খিদে পেয়ে গেছে। যাই হোক, আর জিজ্ঞেস করে নিলে আমাকে আগেই, ভাত নয় তো, ভাত যদি না হয় তাহলে ইন্টারেস্টেড, নাহলে খাওয়ার খিদে নাকি ওদের থাকে না। তো যাই হোক, রাইস চিলি চিকেন শুনে তো খুব খুশি। চলুন একটু দাদাকে ফোন করে। আর এবারে খাওয়া দাওয়ার আরও বলে থালাবাটি সব যা যা ছিল গুছিয়ে নিচ্ছি। তাকগুলো নতুন হয়েছে কিন্তু এখনও সেভাবে গুছিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, ধীরে ধীরে হবে, শীতকাল খুব বেশি কাজ যে উঠে করা যায় তার না, যতক্ষণ উঠে কাজ করলাম করলাম। তো যাই হোক, বাচ্চাদেরকে রাইস আর চিকেন গরম করে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিক, আর আমিও খেয়ে নেবো, কারণ গরম করেছি এর মধ্যে, আর গরমটা না খুব ভালো হয়েছিল। ওরা খাওয়া দাওয়া করবে। আর দুপুরে লাঞ্চটা আমরা কমপ্লিট করে নিলাম। তো তারই সঙ্গে এই দেখো সন্ধেবেলায় সবাই মিলে নুডল, কি একটা চাইনিজ না কোরিয়ান নুডল ছিল, সেটা খুবই স্পাইসি, তো বাচ্চারা খুব এনজয় করে আজকে তিনজনে মিলে, মানে দুজনে মিলে করলো, করে আমি একটু টাচ করলাম রামিং, হ্যাঁ, যেটাকে নাকি আমার ছেলে বলছে রামিং বল। তো ওই দেখো খেতে বসেছে, বাচ্চাদের খেতে বসে অবস্থা ঢিলে, প্রচুর ঝাল ছিল। আর এই দেখো যে রাইসটা ছিল সেটা আবার রাত্রিরে ছিল, তো একটু বেশি রান্না করলে যেহেতু তোমাদের দাদা রাইস খায় না, তো সেটা রাত অবধি রয়ে যায়। তো তোমাদের দাদার জন্য করে নিচ্ছি 4-6টা পরোটা রুটি, আর আমরা রাইস খেয়ে নেবো, কারণ রাইস হলে আমাদের আর তিনজনের কিছু চাই না। কিন্তু তোমাদের দাদা মিস্টার দাস রাইস একেবারে পছন্দ করে না, ও খাবে চিকেন রুটি, তো ওর জন্য কটা রুটি করে নিচ্ছি। আর এই দেখো রাত্রিরের ডিনারটাও মোটামুটি কমপ্লিট করে নিলাম। আর সন্ধেবেলায় ওই যে ওরা একটু রামিং খেয়েছিলো, আমিও খেয়েছিলাম, এত ঝাল যে ঠোঁট ফোঁট লাল হয়ে গেছে, গালফাল গরম হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি। রাতে আর খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ যা ঝাল না, সন্ধে অবধি জিভ যা ঝাল, মানে চিট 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 করছিলো ঝালের চোটে। তো আর এই রামিং টামিং নমস্কার বাবা, আমাদের ইন্ডিয়ান খাবারই ঠিক আছে। তো ওই জন্য দেখো রুটি সেঁকে নিচ্ছি, তোমাদের দাদা বললো রুটি দিয়ে দাও। আর এইভাবেই রাত্রিটা আজকের মতো তো কমপ্লিট হয়ে গেল। আর এই শীতকালে না গরম গরম রুটিটা বেশ ভালো লাগে, আর গরম গরম রাইস, আর একদম ধোয়া ওঠা রাইস ছিল, যেটা নাকি খেতে খুবই ভালো ছিল। আমি সকালে কিছুটা খেয়েছি আর রাতের জন্য কিছুটা ছিল, মানে বললাম না আমাদের একটুখানি থাকলে ওটা খেতে হয় তিনজনকে, এইটাই খেয়ে নেবো। যাই হোক, এটাই খেয়ে কমপ্লিট হলো, রাইস আর চিকেনটা শেষ হলো ফাইনালি। তো আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই আজকের মতো রাত্রিটা শেষ হলো। আর এই দেখো ছেলের কাণ্ড দেখো, রাত্রিবেলায় দরজার মধ্যে যতগুলো প্লাস্টিক ছিল, দরজার প্লাস্টিক এতদিন কাঠের কাজ হচ্ছিলো তো খোলা হয়নি, তো ও খুলে বলে উৎসুক, বলছে মা ওটা খুললে নাকি ভালো লাগবে। বললাম থাক, আবার ক্র্যাচ ফ্র্যাচ লাগবে। তো যাই হোক ও খুলে দিচ্ছে, ওর একটু শান্তি লাগলো এটা খুলে, বলছে নাকি ভালো লাগছে। আর এই দেখো এটা যে পরের দিন মর্নিংয়ে আমি উঠে পড়েছি, চান টান সব কমপ্লিট করে রোদ্দুরে বসে বসে কেটে নিচ্ছি বাঁধাকপি, কারণ পরের দিন হচ্ছে থার্সডে, তো আমরা সেই দিনকে থার্সডে নয় টিউসডে, সরি, তো নিরামিষ খাবো। নিরামিষে বাঁধাকপির থেকে বেটার তো কিছু হতেই পারে না। তো ওই দেখো রোদ্দুরে বসে পড়েছি, বাঁধাকপিটাকে নিয়ে কাটতে কাটতে রোদ পুড়ে নেবো, আর এদিকে আমার রান্নাটাও জোগাড়টাও হয়ে যাবে। আর বসে বসে তোমাদের দাদার সঙ্গে কথা বলছি আর বাঁধাকপি কাটছি। আর এই শীতকালে বাঁধাকপিটা না খুবই ভালো লাগে, যদি নাও প্রেসারে সেদ্ধ করি, মানে কড়াই করলেও বেশ ভালো, হালকা ভাপিয়ে নিয়ে তারপরে একটু কষিয়ে নিলে মশলা দিয়ে খুব ভালো লাগে। জিরে আদা দিয়ে করবো, বেশি কিছু এ করবো না। আর এটাকে জাস্ট হালকা করে ভাবছি যে প্রেশারে সেদ্ধ করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। করে যাবো একটু ছেলের স্কুলে যাওয়ার দরকার আছে সেই কারণে। তো আমি আর এই দেখো একটুখানি ভেজ ডাল করবো বলে কুকারের মধ্যে অল্প একটু তেলের মধ্যে সব কিছু মূলো, ফুলকপি, গাজর, শিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ধনেপাতা দিয়ে মুগের ডাল করে নেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা মোটামুটি হয়ে গেছে। এদিকে প্রেশারে ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম, আর এই টমেটোটা গোটা দিয়ে দিলাম, কারণ টমেটোটা একটু গোটা দিলে কী হবে বলো তো, মানে এক দুটো মাত্র সিটি দেবো, তাতেই ডাল সেদ্ধ হয়ে যাবে আর টমেটোটা নরম হয়ে যাবে। না টমেটো না কষার সময় অনেকটা সময় লেগে যায় নরম হতে। তো আমি এইভাবেই যখনই ভাত হোক বা যাই হোক দিয়ে দিই, হালকা সেদ্ধ করে নামিয়ে নিই, তাহলে কি টমেটোটা তাড়াতাড়ি মানে মিশে যায় তরকারির মধ্যে। আর এই দেখো বাঁধাকপির আলুটাকেও ভেজে নিচ্ছি। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে না, বেশ রোদ্দুর থাকতে থাকতে খাওয়াটা খেলে ভালো হয়। ওই 3টের সময় ছেলেকে নিয়ে খেতে খেতে দেখি কি যে রোদ্দুর চলে যাচ্ছে আর অন্ধকার অন্ধকার ভাব, তখন যেন খেয়ে আর মজা লাগে না, লাগে বেশ ঠান্ডা। তো চেষ্টা করি 1:30টার মধ্যে খাওয়া দাওয়াটা শেষ করতে। আর ছেলের জন্য অপেক্ষা করলে খুব মুশকিল। আর একটা বেগুন ছিল ফ্রিজে, সেই বেগুনটা একটুখানি ফ্রিজে ছিল বলে না মনে হচ্ছে যেন একটু বাচ্চাত গেল। আর এই দেখো দুপুরে আমরা খেতে বসে গেছি, বাঁধাকপির তরকারি, ভাত আর খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো যাই হোক, আমি আর থালা নিলাম না, ওই থালা নিলে আমাকেই মাজতে হবে। শীতকালে যত বাসন কম করা যায় ততই ভালো। তো ওই গামলাটা ছিল, গামলার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই সন্ধেবেলায় দুটো রসগোল্লা নিয়ে বসেছি, ছেলেকে একটু খাইয়ে দেবো আর খুব টুকরো করে একটু আমিও খাবো, আমার খাওয়া ওরকমই। আর এরই সঙ্গে রাত্রিরে কটা রুটি করে নেবো আর তরকারি।
눈부신 아침 햇살
এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর শীতের ঠান্ডাটা জমিয়ে এনজয় করুন।
내 포커스가 지금에 맞춰 눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 너와 시작하는 하루.
Tata, good night.